গাইস আজকে আমি সবাইকে কলিকালের মধু ফ্রিতে খাওয়াবো। এই যে দেখো দু বোতল আছে আমার কাছে, কিন্তু দাঁড়াও তার আগে আমাকে বানাতে হবে তো। এই যে গাইস এটাই হচ্ছে কিন্তু সিগারেট মশলা, এটা কিন্তু বলা যাবে না সবাইকে। গাইস এই Prank টা কিন্তু খতরনাক হতে চলেছে, তাই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো গাইস এই যে কলিকালের মধু তৈরি করা হয়ে গেছে কমপ্লিট, এবার দেখা যাক রিয়াকশন কেমন আসে। আর রাস্তায় আসতেই আমি একজনকে দাঁড় করালাম, আর এক্ষেত্রে দেখেই বোঝা যাচ্ছিল গাইস যে এ হচ্ছে একদম প্রকৃত মধু লাভার। বিরাট মজা লাগে, যখন খাবে তখন বুঝতে পারবে এটাতে কি আছে। গাইস আমার কাছে এখন এক বোতল আছে, আর এটা হচ্ছে সব থেকে বড় বোতল। আর এখানে আসতেই দেখি একটা দাদু বসে আছে, আর দাদুকে গাইস আমি একটু ঢপ মেরে দিলাম যে আমি বললাম সবাইকে কলিকালের মধু দিচ্ছি, কিন্তু তার বিনিময়ে একটা ভিডিও বানাচ্ছি। আর দাদু এটা বিশ্বাস করেছিল, আমি বলছিলাম চোখ বন্ধ করে হাত পাতো তাহলেই পেয়ে যাবে। আর দাদুর রিয়াকশনটা কিন্তু গাইস সত্যি একদম দারুণ। দেখো
সাংঘাতিক গিফট তোমার। হ্যাঁ হ্যাঁ, সারা সাংঘাতিক গিফট রে মালটো। সারা পুজোর বোনাস ভালোই পেয়ে গেছি তো। হ্যাঁ, সাংঘাতিক মাল রে।
এই কেলো করেছে গাইস, তোমাদেরকে হাসানোর জন্য Prank করতেছে। এই দেখো দাদু আবার এখন আমাকে আশীর্বাদ দিচ্ছে, কেলেঙ্কারি হলো। তারপরে গাইস আমি আরো একজনকে দাঁড় করিয়ে বললাম একটা সারপ্রাইজ আছে, চোখ বন্ধ করে হাত পাতো। আর এও তো গাইস বিশ্বাস করেছিল, আর এর রিয়াকশনটা গাইস একদম সেরা।
ভাই এটা সত্যি বেটা তো ভাই,
সত্যি বেটা সত্যি সত্যি না হয় কালকে ধরবো তোকে আমি। দেখো গা সত্যি বেটা। ঠিক আছে ঠিক আছে টাটা, ঠিক আছে, আনন্দতে খাও গা পুজো।